নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের এক সাহাবী নবিজির কাছে আসলেন,
নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের এক সাহাবী নবীজির কাছে আসলেন,
এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ,
এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ,
আমাকে এমন একটা আমল বলেন যে আমলটা করলে আমি জান্নাতি হয়ে যাব।
আমাকে এমন একটা আমল বলেন যে আমলটা করলে আমি জান্নাতি হয়ে যাব।
সুবহানাল্লাহ। নবীজি বললেন,
নবীজি বললেন,
অনেক আমলের কথা বললেন।
অনেক আমলের কথা বললেন।
আমলগুলো শোনার পরে এইবার নবীর সাহাবী চলে যেতে লাগলেন আর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, লা আযিদু আলা হাযা ওয়ালা আনকুসু, আপনি যা বলেছেন আমাকে আমি বাড়াবো না কমাবো না, আমি বাড়াবো না কমাবো না।
আমলগুলো শোনার পরে এইবার নবীর সাহাবী চলে যেতে লাগলেন আর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, লা আযিদু আলা হাযা ওয়ালা আনকুসু, আপনি যা বলেছেন আমাকে আমি বাড়াবো না কমাবো না, বাড়াবো না কমাবো না।
অথচ নবীজি শুধু ফরজ আমলের কথা বলেছেন।
অথচ নবীজি শুধু ফরজ আমলের কথা বলেছেন।
এখন যদি বলে বাড়াবো না, তাহলে এর অর্থ দাঁড়ায় নফল আমল করবে না।
এখন যদি বলে বাড়াবো না, তাহলে এর অর্থ দাঁড়ায় নফল আমল করবে না।
আল্লাহর বান্দা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি বাড়াবো না কমাবো না।
আল্লাহর বান্দা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি বাড়াবো না কমাবো না, এখানে বাড়াবো না উদ্দেশ্য নয়, কমাইবো না, ওইটা উদ্দেশ্য।
এখানে বাড়াবো না উদ্দেশ্য নয়, কমাইব না ওইটা হলো মূল উদ্দেশ্য। যেমন দোকানদারকে ক্রেতা বলে কম বেশার কিচ্ছু আসেনি, এখানে যেমন কম উদ্দেশ্য, বেশি উদ্দেশ্য নয়।
যেমন দোকানদারকে ক্রেতা বলে কম বেশি কিছু আসেনি, এখানে যেমন উদ্দেশ্য বেশি উদ্দেশ্য নয়।
আল্লাহর বান্দা বলেন, নবী গো, আমি কমাবো না বাড়াবো না, এখানে কমানো উদ্দেশ্য, আমি আর কমাবো না।
আল্লাহর বান্দা বলেন, নবী গো, আমি কমাবো না বাড়াবো না, এখানে কমানো উদ্দেশ্য, আমি আর কমাবো না।
আল্লাহর নবীজি বলেন, ওই সাহাবী চলে যাচ্ছেন, পয়গাম্বর পিছন দিকে তাকান আর বলেন, সাহাবায়ে কেরাম যারা বসেছিলেন, জান্নাতি কোন মানুষ যদি দেখতে চাও আমার ওই সাহাবের দিকে তাকাও, আল্লাহর জমিনে বিচরণকারী জান্নাতি মেহমান, ওনার দিকে তাকাও।
আল্লাহর নবীজি বলেন, ওই সাহাবী চলে যাচ্ছেন, পয়গম্বর পিছন দিকে তাকান আর বলেন, সাহাবায়ে কেরাম যারা বসেছিলেন, জান্নাতি কোন মানুষ যদি দেখতে চাও আমার ওই সাহাবীর দিকে তাকাও, আল্লাহর জমিনে বিচরণকারী জান্নাতি মেহমান।
জান্নাতি মানুষ দেখতে চাও তো ওনার দিকে তাকাও।
দিকে
এই লোকটা বলছে কমাবো না বাড়াবো না, তো কথা বাড়াচ্ছি না।
ওনার দিকে তাকাও। এই লোকটা না বাড়াবো কথা বাড়াচ্ছি।
প্রশ্ন হলো, আল্লাহ পাক সময়ের কসম কেন করলেন, যুগের কসম কেন করলেন, কালের কসম কেন করলেন?
প্রশ্ন হলো, আল্লাহ পাক সময়ের কসম কেন করলেন, যুগের কসম কেন করলেন, কালের কসম কেন করলেন?
আল্লাহ জানায় দিতে চান, রে বান্দা, মানুষ সময়কে গালি দে, যুগকেও গালি দে।
আল্লাহ জানায় দিতে চান, রে বান্দা, সময়কে গালি দে, কেউ গালি দে।
মানুষ বলে যুগ ভালো নয়।
মানুষ বলে যুগ ভালো নয়।
কি ভালো নয়?
কি ভালো, কি ভালো?
কি ভালো নয়? যুগের কি দোষ?
যুগের কি দোষ?
যুগের দোষ কি?
যুগের দোষ যুগ ভালো নয়, কি করলো যুগে?
বলেন যে যুগ ভালো নয়, কি করলো যুগে? আল্লাহ বলেন, মানুষ যুগকে গালি দে।
আল্লাহ বলেন, মানুষ যুগকে গালি দে।
এরে বান্দা বান্দি, আমি তো যুগ, আমি গেলাম কাল, আমি গেলাম ঝোঁক, তুমি যুগকে গালি দাও, আমি তো যুগকে পরিবর্তন করি।
হে বান্দা বান্দি, আমি তো যুগ, আমি আমি হলাম ঝোঁক, যুগকে গালি দাও, আমি তো যুগকে পরিবর্তন করি।
সুবহানাল্লাহ। যুগকে তো পরিবর্তন আমি করি, তো তুমি যুগকে গালি দাও কেন?
যুগকে তো পরিবর্তন আমি যুগকে গালি দাও কেন?
যুগ তো নষ্ট করে ওই যুগের মানুষেরা।
যুগ তো নষ্ট করে ওই যুগের মানুষেরা।
তো যুগের কি দোষ?
যুগের কি দোষ?
মানুষ বলে যুগ ভালো নয়।
মানুষ বলে যুগ ভালো নয়, বলছে যুগ ভালো, যুগ আগেরটাই।
কে বলছে যুগ ভালো নয়? যুগ তো আগেরটাই।
খারাপকেই বলে খারাপ তো আমি, আপনি, অমুক থমুক, কথা বলেন ঠিক না?
খারাপ কে বলে খারাপ আমি কথা বলে
যুগকে কেন গালি দিব?
যুগকে কেন গালি দিই?
আল্লাহ বলেন ওয়ালাস, যুগের কসম, সময়ের কসম।
আল্লাহ যুগের কসম, সময়ের কসম, সময়ের কসম আল্লাহ কেন করেন?
সময়ের কসম আল্লাহ কেন করেন? আল্লাহ বোঝায় দিতে চান বান্দারারে, এই পৃথিবীর সব মানুষের জন্য মূল পুঁজি হলো সময়।
আল্লাহ বোঝায় দিতে চান বান্দারা, এই পৃথিবীর সব মানুষের জন্য পুঁজি হলো সময়।
এই সময় এই পৃথিবীর কত মানুষের উত্থানের সাক্ষী, কত মানুষের পতনের সাক্ষী, কত দলের উত্থানের সাক্ষী, কত দলের পতনের সাক্ষী।
এই সময় এই পৃথিবীর কত মানুষের উত্থানের সাক্ষী, পতনের সাক্ষী, কত দলের উত্থানের সাক্ষী, কত দলের পতনের সাক্ষী।
এই যুগ কত মানুষের আমির হওয়ার জ্বলন্ত প্রমাণ, কত মানুষের ফকির হওয়ার জ্বলন্ত প্রমাণ।
এই যুগ কত মানুষের আমির হওয়ার জ্বলন্ত প্রমাণ, কত মানুষের ফকির হওয়ার জ্বলন্ত প্রমাণ।
আল্লাহর জামিনে যদি তুমি আমির হতে চাও, এই সময়কে ওভারটেক করে তুমি আমিরও হতে পারবে না, তুমি ফকিরও হবে না, তুমি মিসকিনও হবে না, গরিবও হবে না।
আল্লাহর জমিনে যদি তুমি আমির হতে চাও, এই সময়কে আবার তুমি আমিরও হতে পারবে না, তুমি ফকিরও হবে না, মিসকিনও হবে না, গরিবও হবে না।
তোমার উত্থান পতন, তোমার দবদবাই, তোমার ক্ষমতাবান হওয়া আর ক্ষমতা লেস হওয়া, সবকিছুর জ্বলন্ত প্রমাণ হচ্ছে এই সময়।
তোমার উত্থান পতন, তোমার দবদবাই, আর ক্ষমতা সবকিছুর জ্বলন্ত প্রমাণ এই সময়।
এই জন্য আল্লাহ সময় শপথ করে বলেন, এরে বান্দা বান্দি শোনো, আমি আল্লাহ তাআলা সময়ের শপথ করে তোমাকে সতর্ক করে দিতে চাই।
এই জন্য আল্লাহ সময় করে বলেন, এই বান্দা বান্দি শোনো, আমি আল্লাহ শপথ করে তোমাকে সতর্ক করে দিতে চাই, যে সময়কে অবশ্যই করে আল্লাহ থেকে আমির হতে পারে না, ফকির হতে পারে না, ক্ষমতাবান হতে পারে না, ক্ষমতাচ্যুত হতে পারে না।
যে সময়কে ওভারটেক করে আল্লাহ দুনিয়া থেকে আমির হতে পারে না, ফকির হতে পারে না, ক্ষমতাবান হতে পারে না, ক্ষমতাচ্যুত হতে পারে না। এই দুনিয়ার প্রতিটি জাতির, প্রতিটি মানুষের, প্রতিটি দেশের উত্থান এবং পতনের জ্বলন্ত প্রমাণ আর সাক্ষী হচ্ছে সময়।
প্রতিটি জাতির, মানুষের, প্রতিটি দেশের এবং পতনের জ্বলন্ত প্রমাণ যে সময় আমি আল্লাহ তাআলা সেই সময়ের শপথ করলাম, এই সময়ের শপথ করে আমি আল্লাহ তোমার সমস্যাটা নির্ণয় করব।
আমি আল্লাহ তাআলা সেই সময়ের শপথ করলাম। ওই সময়ের শপথ করে আমি আল্লাহ তোমার সমস্যাটা নির্ণয় করব। আমি আল্লাহ সমস্যাটা নির্ণয় করে তোমার জন্য প্রেসক্রিপশন দিব।
আমি আল্লাহ সমস্যাটা নির্ণয় করে তোমার জন্য প্রেসক্রিপশন দিব।
প্রেসক্রিপশনের সার কথা হলো, সময়কে যদি তুমি মূল্যায়ন করতে পারো তবে এই দুনিয়াতেই তুমি সফল হবে, পরকালেও তুমি সাফল্যের সোপান অতিক্রম করবে।
প্রেসক্রিপশনের সার কথাগুলো সময় যদি তুমি মূল্যায়ন করতে পারো, তবে এই তুমি সফল হবে, পরকালেও তুমি সাফল্যের সোপান অতিক্রম করবে।
সুবহানাল্লাহ। সময়ের কসম, সময় মানুষের জীবনের সবচেয়ে মূল্যবান পুঁজি।
সময় মানুষের জীবনের সবচেয়ে মূল্যবান পুঁজি, গেলে আর ফিরত
গেলে আর ফিরত যায় যে আর আয়, জীবনে আয় না।
যায় আর আয়
এই জন্য আল্লাহর বান্দা বলেন, আল ওয়াকতু আনফাসু মা উনিয়াত বিহিফজিহি ওয়া আরাহু আসহালা মা আলাইকা ইয়াদিউ।
জীবনে আয় না। এই জন্য আল্লাহর বান্দা বলেন,
আল্লাহর বান্দা বলেন, একজন মানুষের জীবনের মূল পুঁজি কি বলে, মূল পুঁজির নাম হচ্ছে সময়।
আল্লাহ বান্দা বলেন, একজন মানুষের জীবনের মূল পুঁজি কি বলে? মূল পুঁজির নাম হচ্ছে সময়।
কিন্তু ওই সময়ের মতো মূল্যবান পুঁজি এত সহজে নষ্ট করা যায়, আর কোনো পুঁজি এত সহজে নষ্ট করা যায় না।
সময়ের মতো মূল্যবান পুঁজি এত সহজে নষ্ট করা যায়, আর কোনো এত সহজে ঠিক না ঠিক?
ঠিক না বেটি? এজন্য আল্লাহ সময়ের শপথ করেছেন, কসম করেছেন।
এজন্য আল্লাহ সময়ের শপথ কসম করেছেন, আপনার দিলে সময়ের মূল্যায়ন, সময়ের গুরুত্ব আপনাকে
আপনার আমার দিলে সময়ের মূল্যায়ন, সময়ের গুরুত্ব আপনাকে আমাকে বোঝানোর জন্য সুবহানাল্লাহ বলেন। এটা হলো এক কারণ, সময়ের শপথ কেন করলেন?
এটা হলো এক। সময়ের শপথ কেন?
দুই নম্বর, একদিন বাজারে গেলাম, বাজারে যাওয়ার পরে একজন ব্যক্তির একটা কথা শুনে সূরাতুল আসরের অর্থ আমার বুঝে এসে গেছে।
দুই নম্বর, বাজারে গেলাম, বাজারে যাওয়ার পরে একজন ব্যক্তির কথা শুনে সূরাতুল আসরের অর্থ আমার বুঝে এসে গেছে।
তো বুঝে গেল বাজারেও যাওয়া দরকার।
বুঝে গেল বাজারে যাওয়া দরকার,
মতন না আপনারা বাজারে যাওয়ার দরকার না?
যাওয়ার দরকার।
বাজারে যাবেন তো দেখবেন কথাবার্তার কত ধরন আছে, যত সাহিত্য, যত অলংকার, ওটা যদি আপনি পরীক্ষা করতে চান তো বাজারে যান।
বাজারে যাবে দেখবেন কথাবার্তার ধরন আছে, যত সাহিত্য, অলংকার, ওটা যদি আপনি পরীক্ষা করতে চান তো বাজারে যান।
একজন ব্যক্তি বিক্রেতার পাশ দিয়ে যাবে, হঠাৎ করে বলবে কত বা,
একজন ব্যক্তি বিক্রেতার পাশ দিয়ে যাবে, হঠাৎ করে বলবে কত বা,
এটা কথার কথা কি বলবে?
একটা কথার কথা কি বলবে?
কত বা মানে কি, এটার দাম কত?
কত মানে কি, এটার দাম কত?
দেখেন আগে করে কিছুই নেই।
আগে করে কিছুই নেই।
একটা কথাকে সুন্দর করে জোড়া লাগাইতে গেলে বলতে হয় এই জিনিসটার দাম কত, কিন্তু এটাকে কত সংক্ষেপ করেছে কত বা।
একটি কথাকে সুন্দর করে জোড়া লাগাইতে গেলে বলতে হয় এই জিনিসটার দাম কত, এটাকে কত সংক্ষেপ করেছে কত বা।
এখন বিক্রেতাও বুঝে ফেলছে, ক্রেতাও তো আর বুঝছেই।
এখন বিক্রেতাও বুঝে ফেলছে, ক্রেতা তো আর বুঝছে।
দেখেন কতটা শব্দকে এখানে একদম ছেড়ে দেওয়া হলো।
দেখেন কতটা শব্দকে এখানে ছেড়ে দেওয়া হলো, এটার নাম সাহিত্য, এটার সুবহানাল্লাহ।
এটার নাম সাহিত্য, এটার নাম অলংকার। সুবহানাল্লাহ বলেন। এটা বাজারে গেলে বোঝা যায়।
বাজারে গেলে বোঝা যায়।
আপনি কোন দোকানদারকে গিয়ে জিনিসের দাম করলেন, উনি একটা দাম বললেন, তো আপনি পরে বললেন কম বেশ নাই,
আপনি কোন দোকানদারকে গিয়ে জিনিসের দাম করলেন, উনি একটা দাম বললেন, তো আপনি পরে বললেন কম বেশ নাই,
এর অর্থ কি?
এর অর্থ কি?
বেশি কইতো
বেশি কইতো।
তো উনি যে বললে কম বেশ নাই মানে, তো বেশ কইল কেন?
উনি যে বললে কম বেশ নাই মানে, তো বেশ কইল কেন?
কথার কথা।
কথার কথা।
যদি আপনি সাহিত্য শিখতে চান, যদি অলংকার শিখতে চান, তো বাজারে যান।
যদি আপনি সাহিত্য শিখতে চান, যদি অলঙ্কার বাজারে যান,
ফখরুদ্দিন রাজি রাহিমাহুল্লাহ তাআলা বলেন, আমি বাজারে গেলাম, যাওয়ার পরে একজন ব্যবসায়ীর একটা কথা শুনে সূরাতুল আসরের অর্থ আমার বুঝে এসে গেছে।
রাজি রাহিমাহুল্লাহ তাআলা বলেন, বাজারে গেলাম, যাওয়ার পরে ব্যবসায়ী একটা কথা শুনে আসরের অর্থ আমার বুঝে এসে গেছে।
আল্লাহর বান্দা তাফসীর মাহফিল আমার লাগছে না,
আল্লাহ আমার লাগছে না,
মাতুন না আপনারা? তাফসীর মাহফিল না আইয়া বাজারেই সূরাতুল আসরের তাফসীর বুঝে ফেলেছেন।
বাজারেই আসরের তাফসীর বুঝে ফেলেছে।
বলে কেমনে? আল্লাহর বান্দা বলেন, আমি যখন বাজারে গেলাম, বাজারে যাওয়ার পরে আমি শুনতে পেলাম একজন মানুষ বড় কাতর কণ্ঠে ঘোষণা দিচ্ছে আর বলছে, ইরহামু মান ইয়াযুবু রাসু মালিহি, ক্রেতারা রে, যে ব্যক্তির পুঁজি প্রতিনিয়ত গলে যায় গলে যায়, তার উপর তোমরা দয়া করো, মায়া করো।
আল্লাহর বান্দা আমি যখন বাজারে গেলাম, বাজারে যাওয়ার আমি শুনতে পেলাম একজন মানুষ আর বলছে, পুঁজি প্রতিনিয়ত গলে যায় গলে যায়, তার উপর তোমরা দয়া করো, মায়া করো।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
উনি বলেন, তাকা দেখি ওই ব্যক্তি বরফ বিক্রেতা।
উনি বলেন, তাকা দেখি এই ব্যক্তি বড় বিক্রেতা।
কি বিক্রেতা?
কি বিক্রেতা?
বরফ বিক্রেতা।
বড়।
এখন সে বলছে, বরফ বিক্রেতা বলছে, যার পুঁজি প্রতিনিয়ত গলে যায় তার উপর দয়া করো।
এখন সে বলছে, বিক্রেতা বলছে, যার পুঁজি প্রতিনিয়ত গলে যায় দয়া করো।
কি অর্থ বলেন?
কি অর্থ বলেন?
এর অর্থ হলো, যদি আমার কাছ থেকে কেউ বরফ কিনতে চাও দেরি করিও না, দ্রুত কিনে নাও।
এর অর্থ হলো, যদি আমার কাছ থেকে কেউ বরফ কিনতে চাও দেরি করিও না, দ্রুত কিনে নাও।
কেন বরফ বিক্রেতা যত সময় যাবে বরফ বাড়বে।
কেন বরফ বিক্রেতা যত সময় যাবে বরফ বাড়বে।
তো গলল তো তার পুঁজি বাড়লো না কমলো?
গলল তো তার পুঁজি বাড়লো না কমলো?
কমলো। এখন তার উপর দয়ার অর্থ হইল দেরি করো না, দ্রুত বরফ কিনে নাও।
কমলো। এখন তার উপর দয়ার অর্থ হইল, দেরি করো না, দ্রুত বরফ কিনে নাও, যত দ্রুত কিনবা আমার ফায়দা হবে।
যত দ্রুত কিনবা আমার তত ফায়দা হবে। ফখরুদ্দিন রাজি রাহিমাহুল্লাহ তাআলা বলেন, আল্লাহর ওই বান্দা বলেন, সূরাতুল আসরের অর্থ আমার বুঝে এসে গেছে।
রাজি রাহিমাহুল্লাহ তাআলা বলেন, আল্লাহর এই বান্দা বলেন, সূরাতুল আসরের অর্থ আমার এসে গেছে।
আল্লাহ সময়ের কসম কেন করলেন?
আল্লাহ সময়ের কসম কেন করলেন?
আল্লাহ বুঝাইতে চান, একটা সেকেন্ড যদি তোমার জীবন থেকে অতিবাহিত হয়, বরফ বিক্রেতার মতো, বরফ যেমন কম গললে কমে যায়, তোমার জীবন থেকে একটা সেকেন্ড গেলে তোমার পুঁজি কমলো।
আল্লাহ বুঝতে চান, একটা সেকেন্ড যদি তোমার জীবন থেকে অতিবাহিত হয়, বরফ বিক্রেতা বরফ গললে কমে যায়, তোমার একটা সেকেন্ড গেলে তোমার পুঁজি কমলো।
এটাই সূরাতুল আসরের অর্থ।
এটাই সূরাতুল আসরের অর্থ।
আল্লাহ বলেন, ওয়াল আসর, আসরের কসম।
আল্লাহ বলেন, ওয়াল আসর,
আসর মানে সময়ের কসম, সময়ের শপথ।
আসরের কসম। আসর মানে সময়ের কসম, সময়ের শপথ।
তো সময়ের শপথ কেন করলেন?
সময়ের শপথ কেন করলেন?
দুনিয়ার মানুষের সবচেয়ে মূল্যবান পুঁজির নাম কি?
দুনিয়ার মানুষের সবচেয়ে মূল্যবান নাম কি?
জোরে কোন সময়। বুঝবেন না এখন, বুঝবেন কোন সময়।
বুঝবেন না এখন, বুঝবেন কোন সময় ওনাদের মতো যখন পারিবারিক হয়ে যাবেন তখন বুঝবেন সময়ের মূল্য কত।
ওনাদের মতো যখন পারিবারিক হয়ে যাবেন তখন বুঝবেন সময়ের মূল্য কত। মিনিটের হিসাব আছে, সেকেন্ডের হিসাব আছে, আগে বুঝবেন না।
মিনিটের হিসাব, সেকেন্ডের হিসাব আছে, আগে বুঝবেন না।
এজন্য রসুল বলছেন, নি'মাতানি মাগবুনুন ফিহিমা কাসীরুম মিনান নাস, দুটি নিয়ামত এমন যেই দুইটি নিয়ামতের ব্যাপারে মানুষ প্রায়শই দুঃখায় পতিত হয়ে যায়।
এজন্য রাসূল বলছেন, নি'মাতানি মাগবুন ফীহিমা কাসীরুন মিনান নাস। এমন এই দুইটি নিয়ামতের ব্যাপারে প্রায়শই দুঃখায় পতিত হয়ে যায়।
একটা হচ্ছে আসসিহা, সুস্থতা, আরেকটা হচ্ছে অবসর সময়।
একটা সুস্থতা, আরেকটা সময়।
রসুল বলছেন, মানুষ যখন অবসর থাকে সময়ের মূল্য তার বুঝে আসে না, যখন ব্যস্ত হয় তখন বুঝে আসে সময়ের মূল্য কত।
অবসর থাকে, সময়ের মূল্য তার বুঝে আসে না, তখন বুঝে আসে সময়ের মূল্য কত।
সুস্থ যখন তাকে সুস্থতার মূল্য বুঝে আসে না, অসুস্থ যখন হন তখন বুঝে আসে অসুস্থতার সুস্থতার মূল্যটা কত।
সুস্থ যখন তাকে সুস্থতার মূল্য বুঝে আসে না, তখন বুঝে আসে অসুস্থতার সুস্থতার মূল্যটা কত।
তাহলে আসরের এক অর্থ হলো সময়, কাল, যুগ।
অর্থ সময়, কাল, যুগ।
আল্লাহ যুগের কসম করেছেন, সময়ের কসম করেছেন।
আল্লাহ যুগের কসম করেছেন, সময়ের কসম করেছেন।
আমার আপনার জীবনের সবচেয়ে মূল্যবান সময় হইল যৌবনকাল।
আমার আপনার জীবনের সবচেয়ে মূল্যবান সময় হইল যৌবন।
কোন সময়? মা তুন্না রে মা, বুড়া যারা এরা মনে মনে যৌবনকাল তো এটা ফালাই আইছি আমরা, আর যারা জোয়ান মনে মনে এখন এটা কইতাম যে আরো কয়েকটা দিন এনজয় করি।
বুড়া যারা এরা মনে মনে যৌবন ভালোই, আর যারা জোয়ান মনে মনে এখন এটা কইতাম যে আরো কয়েকটা দিন এনজয় করি।
সবচেয়ে মূল্যবান সময় কোনটা?
সবচেয়ে মূল্যবান সময় কোনটা?
গেলে আইব।
গেলে আইব।
বাকাইতু আলা শাবাবিন কাদ তাওয়াল্লা ফায়া লাইতা শাবাবা লানা ইয়াউদু ফালাউ কানা আশ-শাবাবু ইউবাউ বাইআ লাআতাইতু আল-মুবাইআ মা ইউরিদু ولكن الشباب إذا تولى على شرف فمطلبه بعيد.
বাকাইতু আলা শাবাবিন কাদ তাওয়াল্লা ফায়া শাবাবা লানা ইয়াউদ ফালাউ الشباب بيعا لأعطيت المبايع ما يريد ولكن الشباب إذا تولى على شرف فمطلبه بعيد.
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আরে পৃথিবীর মানুষ, আমি এমন এক যৌবনকালের জন্য কাঁদি যে যৌবনকাল আমার থেকে অতিবাহিত হয়ে গেছে।
কাল আমার থেকে অতিবাহিত হয়ে গেছে।
ফায়া লাইতা শাবাবা লানা ইয়াউদু। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হায় রে আমার আফসোস, আমার আফসোস, যৌবনকালটা যদি আমার ফিরে আসতো।
আমার আফসোস, আমার আফসোস, ফিরে আসতো।
আলী ইবনে আবি তালিব বলেন, আল্লাহর জমিনের কোন জায়গায় যদি যৌবনকাল কেনা বেচা হতো, এই দুনিয়াতে কেউ যৌবনকাল বিক্রি করে এমন বিক্রেতার সন্ধান যদি আমি পেতাম।
আলী আল্লাহ জায়গায় যদি যৌবনকাল কেনা বেচা হতো, দুনিয়াতে কেউ যৌবনকাল বিক্রি করে এমন বিক্রেতার সন্ধান যদি আমি পেতাম।
আলী ইবনে আবি তালিব বলেন, এটা শুধু আলীর কথা নয়, এই দুনিয়ার সব বৃদ্ধ মানুষের কথা।
আলী বলেন, এটা শুধু আলীর কথা নয়, দুনিয়ার সব মানুষের কথা।
সারা জীবনের উপার্জন দিয়ে হলেও যৌবনকাল আমরা কিনতাম, ঠিক কিনা?
সারা জীবনের উপার্জন দিয়ে হলেও যৌবনকাল আমরা কিনতাম, ঠিক কিনা?
আলী বলেন, দুনিয়ার কোনো বাজারে যদি যৌবনকাল বিক্রি হইতো, সন্ধানটা পেতাম, তাহলে সবচেয়ে বেস্ট সেল হইতো যৌবনকাল, ঠিক না?
আলী বলেন, বাজারে যদি যৌবনকাল বিক্রি হইত, সন্ধানটা পেতাম, তাহলে সবচেয়ে বেস্ট সেল হইতো যৌবনকাল, ঠিক না?
কিন্তু যৌবনকাল একবার গেলে আর ফিরবে না, ফিরবে না।
যৌবনকাল একবার গেলে আর ফিরবে না, ফিরবে না।
বলছেন যৌবনকালের তুলনা ওই সাগরের নদীর পাড়ের জমিনের মতো, ঘরের মতো।
যৌবনকালের তুলনা ওই সাগরের নদীর জমিনের মতো, ঘরের মতো।
কোন সময় আসবে জোয়ার আর ঘর ভেঙ্গে নিয়ে যাবে।
সময় আসবে জোয়ার আর ঘর ভেঙে নিয়ে
কথা বলেন ঠিক নেই? আল্লাহর বান্দা বলছেন, ওয়ালাকিন্না শাবাবা ইযা তাওয়াল্লা আলা শারাফিন ফামাতলাবুহু বাঈদু।
আল্লাহ বলছেন, ওয়ালাকিন শাবাবা ইযা তাওয়াল্লা আলা শারাফিন ফামাতলাবু
যৌবনকাল যখন নদীর পাড়ে চলে যায়, ওইটা নদী একবার ভেঙ্গে নিলে যেমন ওইটা আর ফিরিয়ে আনা যায় না, যৌবনকাল একবার চলে গেলে আর জীবনেও ফেরত আনা যাবে।
যৌবনকাল যখন নদীর পাড়ে চলে যায়, ওইটা নদী একবার ভেঙে নিলে যেমন ফিরিয়ে আনা যায় না, যৌবনকাল একবার চলে গেলে আর জীবনে ফেরত আনা
না। এটা হলো আসরের এক অর্থ, সময়ের কসম।
এটা হলো আসরের এক অর্থ, সময়ের কসম।
দুই নম্বর অর্থ, আসর বলতে আল্লাহ আসরের নামাজের কসম করেছেন।
দুই নম্বর অর্থ, আসর বলতে আল্লাহ আসরের নামাজের কসম।
কোন নামাজের?
কোন নামাজে?
বলেন বলেন বলেন, কোন নামাজের?
বলেন বলেন, কোন নামাজে?
আসরের নামাজের কসম করেছেন।
আসরের নামাজের কসম।
উলামা হযরত আছেন, ওনারা বলবেন আসরের নামাজ কোন সময় পড়া উত্তম।
উলামা হযরত আছেন, ওনারা বলবেন আসরের সময় উত্তম।
উলামায়ে কেরামের কাছ থেকে জেনে নিয়েন, সূর্য যখন হলুদ বর্ণ ধারণ করে ওই সময় আসর পড়ার বিধান কি, ওইটাও উলামায়ে কেরামদের কাছ থেকে জেনে নিয়েন।
উলামায়ে কেরামের কাছ থেকে জেনে নিয়ে সূর্য যখন ধারণ করে ওই সময় আসর পড়ার বিধান কি, এটাও উলামায়ে কেরামদের কাছ থেকে জেনে নিয়ে।
জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আসরের নামাজের গুরুত্ব কেন, আসরের নামাজের কসম আল্লাহ কেন করলেন, আসরের নামাজের শপথ আল্লাহ কেন করলেন, আসরের নামাজের কসম আল্লাহ কেন করলেন?
জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আসরের নামাজের গুরুত্ব কেন, আসরের নামাজের কসম আল্লাহ কেন করলেন, আসরের নামাজের শপথ আল্লাহ কেন করলেন, আসরের নামাজের কসম আল্লাহ কেন করলেন?
আসরের নামাজ এমন এক নামাজ যেই নামাজের ফজিলত অন্যান্য নামাজের চেয়ে বেশি।
আসরের নামাজ এমন এক নামাজ নামাজের ফজিলত নামাজের চেয়ে বেশি।
সুবহানাল্লাহ, আরো আস্তে কম।
জীবনে
আসর মিস করার অভ্যাস তো আমরা।
আসর মিস করার অভ্যাস তো আমরা।
নবীজি বলেন, নবীজি বলেন, মান তাফুতুহু সালাতুল আসর ফাকাদ হাবিতা আমালু।
মান তাফুতুহু সালাতুল আসর ফাকাদ হাবিতা আমালু।